আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। রব্বে করিম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বিশ্বকে তিনি জেনারেট করেছেন, করছেন তার অপারেশন, এবং টুডে আর টুমরো এই পৃথিবী সহকারে সোলার সিস্টেম সব কিছু একদিন ডিস্ট্রয় করে দেবেন। ডিস্ট্রাকশনের সময়কাল কখন হবে এই প্রসঙ্গে যখন জিবরিল আলাইহিস সালাতু ওয়াসসালাম বিশ্ব নবীর কাছে জানতে চাইলেন, তিনি প্রত্যুত্তরে বলেছিলেন, মাল মাসউল আনহা বিআলামা মিনাস সাইল, প্রশ্নকারীর চেয়ে জিজ্ঞাসিত ব্যক্তি অধিক ওয়াকিফ হাল নন। কিন্তু যখনই কেয়ামতের এই আলামত সম্পর্কে কথা আসে, তখনই একটি এলাকার কথা, ভৌগোলিকভাবে পরিচিত প্রসিদ্ধ একটি নাম সিরিয়া বা শাম, এই অঞ্চলের কথা বারবার আমাদের কানে ভেসে আসে। কি সম্পর্ক রয়েছে কেয়ামতের আলামতের সাথে? এই সিরিয়ার ভৌগোলিক অবস্থান বর্তমানে কোথায়? শরিয়ায় এর গুরুত্ব বা ফজিলত কতটুকু আছে? কেয়ামতের সাথেই বা এই সিরিয়ার আলামত কোথায় আর বর্তমান প্রেক্ষাপট কি? নানান দিক নিয়ে ইনশাআল্লাহ তাআলা আজকের এই পর্বে আমরা জানবার চেষ্টা করব। প্রিয় দর্শক শ্রোতা, কাছে দূরে বিশ্ব জুড়ে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদেরকে দেখছেন, স্বাগত জানাচ্ছি আপনাদের প্রত্যেককেই গ্রিন এলপি গ্যাস নিবেদিত সহজ সমাধানের আজকের এই অনন্য আয়োজনে। প্রিয় দর্শক শ্রোতা, আজকের আলোচনার বিষয় কেয়ামতের আলামত ও সিরিয়া। গুরুত্বপূর্ণ এই বিষয়ে আপনি জানতে পারেন, প্রশ্ন করতে পারেন আপনি টিভি স্ক্রিনে প্রদর্শিত নাম্বারে কিংবা ফেসবুকে কমেন্ট অপশনে গিয়ে জানতে চাওয়া বিষয় স্পষ্ট করে অল্প কথায় লিখে দেওয়ার মাধ্যমে আপনাদের জানতে চাওয়া বিষয়াবলী এবং আজকের গুরুত্বপূর্ণ বিষয় তথা কেয়ামতের আলামত ও সিরিয়া, এই বিষয়ে আলোচনা রাখবার জন্য স্টুডিওতে আমরা আমন্ত্রণ জানিয়েছি বিদগ্ধ ইসলামিক স্কলারকে। পরিচয় করিয়ে দিচ্ছি, আমাদের সাথে আছেন প্রখ্যাত আলেমীদ্বীন, বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদ, লেখক, কলামিস্ট ও গবেষক, মিরপুরে অবস্থিত নিব্রাস ইন্টারন্যাশনাল স্কুলের সম্মানিত চেয়ারম্যান ও মাসিক আল ইতিসাম পত্রিকার প্রধান সম্পাদক ফদিলাতুশ শেখ আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাক হাফিজাহুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম,
আহলান ওয়া সাহলান শেখ, জাযাকুমুল্লাহ খায়রান।
মারহাবান বিকুম। ওই
আপনি যেমনটা শুনেছেন যে আজকে আমরা আলোচনা শুনবো আপনার কাছ থেকে অল্প সময়ের মধ্যে কেয়ামতের আলামত ও সিরিয়া সংক্রান্ত বিষয়ে। আমি কেয়ামতের আলামত এই চ্যাপ্টারটা নিয়ে পরে আসতে চাই, শুরুতে আসতে চাইবো যে সিরিয়া বলতে আসলে কি বুঝি, তার ভৌগোলিক বর্তমান অবস্থান কোথায়?
চমৎকার। আসলে পবিত্র কোরআনে এবং হাদিসে সিরিয়া বা সিরিয়া সংশ্লিষ্ট যে ফজিলতগুলো বর্ণিত হয়েছে সেগুলো সবগুলোই মূলত মসজিদে আকসাকে কেন্দ্র করে, তথা মসজিদে আকসা এবং তার সংশ্লিষ্ট অঞ্চলকে পবিত্র কোরআন এবং হাদিসে শাম হিসেবে অভিহিত করা হয়েছে বা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কর্তৃক বাছাইকৃত বরকতময় ভূখণ্ড হিসেবে অভিহিত করা হয়েছে।
আচ্ছা,
তো এই পুরো ভূখণ্ডের মধ্যে ভৌগোলিকভাবে আগের যুগের সালাফে সালেহিন যে স্থানগুলোকে নির্ধারণ করেছেন সেগুলো বর্তমানে বিভিন্ন কয়েকটি দেশে বিভক্ত, যেমন ফিলিস্তিন নামে বিভক্ত, ইসরায়েল নামে বিভক্ত, লেবানন, জর্ডান, বর্তমান সিরিয়া, এগুলো সবগুলোই বেলাদ শাম বা পবিত্র কোরআন এবং হাদিসে বর্ণিত যে ফজিলতপূর্ণ বরকতময় অঞ্চল আছে সেটির অন্তর্ভুক্ত হবে, যার কেন্দ্রস্থলে থাকবে মূলত মসজিদ আকসা এবং তার আশেপাশের অঞ্চল।
আচ্ছা, হুম হুম ধন্যবাদ। দ্বিতীয় যে বিষয়টি আসে প্রসঙ্গতই, সিরিয়া সম্পর্কে বা এই যে বেলাদুস শাম সম্পর্কে কোরআন এবং সুন্নায় কি বলা আছে, এর ফজিলত বা গুরুত্ব নিয়ে যদি বলতেন।
চমৎকার। আসলে বেলাদ শাম বা সিরিয়া সম্পর্কে পবিত্র কোরআন এবং হাদিসে যা বর্ণিত হয়েছে তা যদি আমরা শুরু করতে চাই তাহলে প্রথমে শুরু করতে হবে পবিত্র কোরআনের একটি আয়াত দিয়ে, যে সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহ।
হুম হুম
যে আমরা পবিত্রতা বর্ণনা করছি সেই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার, যিনি আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মসজিদে হারাম তথা মক্কা থেকে সফর করিয়েছেন মসজিদে আকসা পর্যন্ত, যেই মসজিদে আকসার চতুর্পাশ বা সংশ্লিষ্ট অঞ্চল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বরকত মণ্ডিত করে রেখেছেন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আচ্ছা,
তাহলে পবিত্র কোরআনের এই আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্ট করে দিচ্ছেন যে শুধু মসজিদ আকসা নয়, বরং মসজিদ আকসা এবং তার সংশ্লিষ্ট অঞ্চল বরকতময়।
হুম,
তাহলে এটি গেল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে একটি বার্তা যে এটি বরকতময় অঞ্চল।
বার্তা, রাইট।
এবং আরও কিছু কিছু আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে আল আরদুল মুকাদ্দাসা, পবিত্র ভূমি।
হুম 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 হুম
এবং সেই ভূমি যেই ভূমিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আশ্রয় দিয়েছেন, সেই ভূমি যেই ভূমিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লূত আলাইহিস সালাতু ওয়াস সালামকে আশ্রয় দিয়েছেন।
হুম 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 হুম
কিভাবে? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের আদি ভূমি ছিল ইরাকে।
হুম হুম
যখন তার বাবা এবং তাদের তৎকালীন রাজা বা বাদশাহ নমরুদ যখন তাকে এলাকা পরিত্যাগ করার আদেশ দিল, তখন তিনি হিজরত করে এসে আশ্রয় নিয়েছিলেন মসজিদ আকসা এবং তৎসংশ্লিষ্ট অঞ্চলে।
হুম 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 আচ্ছা,
এই জন্য বেলাদ শামের আর একটা নাম হচ্ছে দারুল হিজরাহ লি ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম।
হুম হুম আচ্ছা,
যেমন আমাদের নবীর দারুল হিজরা হচ্ছে মদিনা, ঠিক ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দারুল হিজরা হচ্ছে শাম বা সিরিয়া।
জি, আচ্ছা,
ঠিক তেমনি লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের যে ইরাক এলাকা, সেটিকে যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ধ্বংস করে দিলেন, তখন তাকে এবং মুমিনদেরকে আল্লাহ আশ্রয় দিয়েছিলেন এই বেলাদ শামে, যার বর্ণনা আল্লাহ নিজে কোরআন মাজিদে দিয়েছেন।
হুম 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 হুম
আর হাদিসের দিকে যদি যাই যে এই অঞ্চল সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন, তাহলে কয়েকটা প্রসিদ্ধ হাদিস আছে যে আল্লাহুম্মা বারিক লানা ফি শামিনা, যে হে আল্লাহ আপনি আমাদের সিরিয়াতে বরকত নাজিল করুন।
হুম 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 হুম
যেখানে স্পষ্টভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিরিয়ার জন্য দোয়া করেছেন। দ্বিতীয় আরেকটি হাদিস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে পাওয়া যায় যে আমি স্বপ্নে দেখছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কিতাব বা আমুদ আল কিতাব, কিতাবের একটা মূল অংশ আমার কাঁধের নিচ থেকে বা আমার মাথার নিচ থেকে নিয়ে যাওয়া হচ্ছে, তার আলোটা, তার নূরটা কোথায়?
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হুম হুম।
সিরিয়াতে।
আচ্ছা।
এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যখন সমগ্র পৃথিবী ফিতনায় জর্জরিত হয়ে যাবে তখন তোমরা ঈমান পাবে সিরিয়াতে।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আচ্ছা।
একই হাদিস, এই হাদিসের শেষের অংশটা হচ্ছে যে কিতাবের নূর সিরিয়াতে যাচ্ছে মানে সমগ্র পৃথিবী যখন ফিতনায় জর্জরিত তখন ঈমান পাওয়া যাবে সিরিয়াতে।
হুম হুম। হুম হুম। হুম হুম।
আর এক হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে লা তাজালু তাইফাতু মিন উম্মতি যাহিরিনা আলাল হক, কিয়ামত পর্যন্ত আমার উম্মতের একটা দল হকের উপর থাকবে এবং হকের জন্য লড়াইরত থাকবে।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হুম হুম। হুম হুম।
এই হাদিসের বিভিন্ন রিওয়ায়াতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তারা শাম বা সিরিয়া অঞ্চলে থাকবে, হকের উপর কিয়ামত পর্যন্ত থাকবে, এরকম একটা জামাত শাম বা সিরিয়াতে পাওয়া যাবে।
আচ্ছা। আচ্ছা।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেক হাদিস, যেটি অবশ্যই আপনি যখন কিয়ামতের আলামতের দিকে যাবেন তখন এই অংশটুকু আসবে, তারপরও এটি এখানে ফজিলত হিসেবে আমরা উল্লেখ করছি যে শাম বা সিরিয়াবাসীর জন্য সুসংবাদ, ভয়ঙ্কর মহাযুদ্ধের দিন শাম হবে মুসলমানদের হেডকোয়ার্টার,
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আচ্ছা।
মুসলমানদের মার্কাজ, কেন্দ্রস্থল।
হুম হুম।
তো এরকম আরও অসংখ্য হাদিস আপনি শাম বা সিরিয়া সম্পর্কে পাবেন, যেগুলো সবগুলোই শাম বা সিরিয়ার ফজিলতকে প্রমাণ করার জন্য যথেষ্ট রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে।
হুম হুম। অনেক ধন্যবাদ আপনাকে। আমরা শাম বা সিরিয়ার মর্যাদা ফজিলত বিষয় জানছিলাম কোরআন এবং সুন্নাহর আলোকে, হাদিসের আলোকে। এই পর্যায়ে কি আপনি আমাদের দর্শকদের উদ্দেশ্যে বলবেন যে কেয়ামতের আলামতের কথা বা কি বলা হয় কেয়ামতের যেসব নিদর্শনের কথা বলা আছে, এর মধ্যে একটি নিদর্শনের কথা তো এমনও বলা হয়েছে শাম হবে আরদুল মানসার ওয়াল মাহশার, এটা হাসরের ময়দান হবে এমনটা বলা হয়েছে।
হুম
আমরা তো জানি হাসরের ময়দান তো অন্যরকম হাসরের ময়দান, সেখানে তো এই পৃথিবীর মানুষ শুধু জমায়েত হবেন না, যারা মৃত্যুবরণ করেছেন তারাও। কিন্তু অনেকে বলে থাকেন কিংবা হাদিসে তো এমনটাই আছে যে আরদুল মাহশার হবে শাম বা সিরিয়া। আসলে মূলত এখানে কি হাসরের ময়দান কি দুইটা হবে না কি হবে, আর কিয়ামতের আলামতের সাথে এর সম্পৃক্ততাটা কি?
শাম বা সিরিয়ার সাথে কিয়ামতের আলামতের সম্পৃক্ততা যদি আমরা তুলে ধরতে চাই তাহলে কয়েকটি বড় বড় বিষয় এখানে সামনে চলে আসে। প্রথমত আমরা জানি ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের বিষয়, দ্বিতীয়ত ইমাম মাহদির বিষয়, তৃতীয়ত কিয়ামতের সন্নিকটে সংঘটিত হওয়া বড় বড় যুদ্ধের বিষয়, আর সবশেষে আসবে আপনি যেটা বললেন যে এটা হচ্ছে আরজুল মাহশার বা আরজুল মানসার।
হুম হুম। হুম হুম।
প্রথমত আমরা ইমাম মাহদির বিষয়ে আসি, এবং ইমাম মাহদির সাথে কিয়ামতের পূর্ব মুহূর্তে সংঘটিত হওয়া বড় বড় যুদ্ধগুলো অটোমেটিক কানেক্টেড। তো একটা হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে অচিরেই ততক্ষণ পর্যন্ত কিয়ামত হবে না যতক্ষণ না তোমাদের মধ্যে এবং রোমানদের মধ্যে একটি চুক্তি সাধিত না হয়, যে চুক্তির ভিত্তিতে তোমরা কমন তৃতীয় শত্রুর বিরুদ্ধে লড়াই করবে একসাথে।
হুম হুম হুম
রোমানরা এবং মুসলিমরা পরস্পর চুক্তি করে উভয়ের এক তৃতীয় শত্রুর বিরুদ্ধে লড়াই করবে, এটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন।
আচ্ছা। হুম হুম
রোম বলতে আসলে দুইটা জায়গাকে ঐতিহাসিকভাবে বোঝানো হয়, যেটা আমাদের এখন তুরস্ক আছে, তুরস্কের রাজধানী ইস্তাম্বুল, যেটি হাদিসে কুস্তুনতুনিয়া বা ইংরেজিতে কনস্টান্টিনোপল বলা হয়।
হুম হুম
এটি মূলত বাইজেন্টাইন রোমান সাম্রাজ্যের রাজধানী ছিল যুগ যুগ যাবৎ।
হুম হুম
এমনকি ক্রুসেড যুদ্ধ চলার সময়ও ক্রুসেডারদের মেইন সেন্টার ছিল ইস্তাম্বুল।
হুম হুম জি।
মুসলমানরা বহু পরে ইস্তাম্বুল বিজয় করেছে, ক্রুসেডারদেরও বহু পরে।
হুম হুম
আর আরেকটা ধরা হয় রোম বলতে ইতালির রাজধানী রোম।
হুম হুম
তো আর আমরা যদি একদম ডাইরেক্টলি বলি তাহলে রোম বলতে খ্রিস্টান।
হুম হুম
তো রোমান এম্পায়ারের অনুসারী অথবা খ্রিস্টান অনুসারীদের সাথে, বৃহৎ খ্রিস্টান অনুসারীদের সাথে মুসলমানদের একটা চুক্তি হবে।
আচ্ছা।
এই চুক্তির ভিত্তিতে তারা তৃতীয় এক শত্রুর বিরুদ্ধে লড়াই করবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন।
হুম হুম
এবং এই লড়াইয়ে রোমানরা এবং মুসলিমরা বিজয়ী হবে। বিজয়ী হওয়ার পর রোমানদের মধ্যে একজন বলবে যে এই বিজয়টা হয়েছে সালিব বা ক্রুশের কারণে, ক্রুশের বরকতে বা ক্রুসেডের বরকতে, যে ক্রস চিহ্ন তারা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে শুলে চড়ানোর যে আলামত বা চিহ্ন তারা গলায় বহন করে, সেটিকে একজন উঁচিয়ে ধরবে।
আচ্ছা। হুম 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 হুম
এই উঁচিয়ে ধরার কারণে কোনো এক মুসলমানের মধ্যে গায়রাত জাগ্রত হবে, আত্মমর্যাদা জাগ্রত হবে, তখন সে ক্রসটাকে ভেঙে দিবে।
হুম হুম আচ্ছা।
যখন ভেঙে দিবে তখন রোমান এবং মুসলমান মুখোমুখি হবে লড়াইয়ের জন্য, চুক্তি ভঙ্গ হয়ে যাবে, মুখোমুখি হবে লড়াইয়ের জন্য।
চুক্তি নষ্ট হয়ে যাবে, হুম হুম
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সেই দিন আশিটি পতাকার অধীনে রোমানরা মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য আসবে। প্রত্যেক পতাকার অধীনে বারো হাজার করে সৈন্য থাকবে, তথা প্রায় কাছাকাছি লক্ষের কাছাকাছি সৈন্য।
হুম হুম লক্ষ্য, হ্যাঁ।
আর মুসলমানদের সেই দিন মার্কাজ হবে শাম বা সিরিয়ার একটা জায়গা গোতা নামক জায়গায়, আর রোমানরা অবতীর্ণ হবে আমাক বা দাবেক নামক জায়গায়।
আচ্ছা। হুম হুম
ম্যাপ যারা গবেষক যারা রিসার্চ করেছেন তারা দেখেছেন যে আমাক এবং দাবেক নামক জায়গাটা বর্তমান তুরস্ক এবং সিরিয়া সীমান্তবর্তী অঞ্চলে অবস্থিত, আর গোতা যেটি মুসলমানদের হেডকোয়ার্টার হবে সেটি দামেস্ক নিকটবর্তী অঞ্চলে অবস্থিত।
হুম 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 আচ্ছা।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন এই যুদ্ধে মুসলমানেরা তিন ভাগে বিভক্ত হয়ে যাবে।
সাল্লাল্লাহু। হুম হুম
একদল মুসলমান যুদ্ধ শুরু হওয়ার পর পালিয়ে যাবে, তাদের তওবা আল্লাহ কোনোদিন কবুল করবে না।
হুম হুম হুম
তিন ভাগের এক ভাগ মুসলমান শহীদ হয়ে যাবে, তারা হবে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ শহীদ।
হুম হুম হুম
তিন ভাগের এক ভাগ মুসলমান যুদ্ধে বিজয়ী হবে, তারা পরবর্তী তার কোনোদিন ফিতনায় নিপতিত হবে না।
সুবহানাল্লাহ।
আর এই যুদ্ধ হবে অত্যন্ত ভয়ঙ্কর যুদ্ধ। এই যুদ্ধের বিষয়ে বলা আছে যে একটা পাখি যদি এক মাস আকাশে উড়ে তবুও লাশ লাশের সারি শেষ হবে না।
হুম হুম আল্লাহু আকবার। আমি এই গুরুত্বপূর্ণ বিষয়টা খুবই মানে চাঞ্চল্যকর কিছু তথ্য এবং সেগুলি আসলে অনেক গভীর স্টাডির বিষয়।
আর
আমি এই বিষয়টা ইনশাআল্লাহ তাআলা আমাদের দর্শকের সামনে তুলে ধরবো, তবে সময় বলছে একটা বিরতিতে যাবার।
গভীর স্টাডির বিষয়।
প্রিয় দর্শক শ্রোতা, আপনারা শুনছিলেন আজকের আমন্ত্রিত ইসলামিক স্কলারের কাছ থেকে কেয়ামতের আলামত ও সিরিয়া সংক্রান্ত বিষয়ে, কেয়ামতের সাথে কিভাবে সিরিয়ার সম্পৃক্ততা রয়েছে এ বিষয়ে আমরা বিস্তারিত জানবো ইনশাআল্লাহ তাআলা একটা বিরতির পর। দেখছেন গ্রিন এলপি গ্যাস নিবেদিত সহজ সমাধান, সাথেই থাকুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। স্বাগত আরও একবারের মতো প্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখছেন গ্রিন এলপি গ্যাস নিবেদিত সহজ সমাধান। আজকের আলোচনার বিষয় কেয়ামতের আলামত ও সিরিয়া। গুরুত্বপূর্ণ এই আলোচনায় আপনাদের সামনে আছেন এই পর্যায়ে স্টুডিওতে ফদিলাতুশ শেখ আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাক হাফিজাহুল্লাহ, honourable chairman, Nibras international school, Mirpur, Dhaka. আমি শেখকে আরও একবার মতো স্বাগত জানাচ্ছি। আমরা সেই চাঞ্চল্যকর তথ্য যেটা আপনি গবেষণা করে বের করেছেন, উপস্থাপন করছিলেন, সেই যুদ্ধ সংক্রান্ত বিষয়ে যেটি মুসলমানদের মাঝে এর পরবর্তীতে এবং খ্রিস্টানদের মাঝে অনুষ্ঠিত হবে, যারা একসময় মিত্র হয়ে তৃতীয় শত্রুর বিরুদ্ধে যুদ্ধ করবে, সেটা শেষ করতেন যদি কাইন্ডলি।
জি, আমি খুব দ্রুত সময়ের মধ্যে শেষ করে দেবো ইনশাআল্লাহ, সময় নেব না।
হুম হুম
তো আমরা যে জায়গায় আলোচনা করছিলাম যে যুদ্ধটা যখন খুব ভয়ঙ্কর আকার ধারণ করবে এবং ভয়াবহতা এমন হবে যে কোনো এক বংশে যদি একশো জন সদস্য থাকে কোনো এক সেই প্রজন্মের, তাহলে নিরানব্বই জন মারা যাবে, একজন বেঁচে থাকবে। আর একটা পাখি যদি এক মাস আকাশে উড়ে তাহলে লাশের সারি শেষ করতে পারবে না। এই ভয়াবহ যুদ্ধে মুসলমানদের বিজয় হবে। বিজয় হওয়ার পর মুসলমানেরা তাদের আরাম আয়েশের জন্য কোনো একটা জায়গায় অপেক্ষা করবে। কিছু হাদিসে আছে যে তরবারি গাছে ঝুলিয়ে রাখবে, তখন কেউ একজন বলবে, হাদিসে বলা আছে শয়তান বলবে যে তোমাদের বাড়িতে দাজ্জাল প্রবেশ করেছে। তো মুসলমানেরা তাড়াহুড়ো করে সেখান থেকে বের হয়ে দামেস্কে ফিরে আসবে, কিন্তু এসে দেখবে যে না, দাজ্জাল আসেনি, আসলে সেটি মিথ্যা কথা ছিল। তখন দামেস্কে কোনো এক সালাতের সময়ে ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম দামেস্কের কোনো এক মসজিদে, যেটি ধারণা করা হয়, গবেষকদের ধারণা যে যেটি জামি মসজিদ আল উমাবি, উমাইয়াদের তৈরি করা যে জামি মসজিদ, সেটিকেই মানুষ মনে করে যেখানে ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম অবতীর্ণ হবেন, ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম নেমে আসবেন এবং তারপরে দাজ্জালের প্রকাশ হওয়ার খবরটি সত্য হিসেবে প্রমাণিত হবে। পরবর্তীতে সত্য খবরটা আসবে যে হ্যাঁ, দাজ্জাল বের হয়ে গেছে এবং ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম সহ ইমাম মাহদি সহ দাজ্জালকে হত্যা করার জন্য তারা রওনা দিবেন। এবং দাজ্জালকে তারা হত্যা করার পূর্বেই ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালামকে দেখে জেরুজালেমের বাবুল লুদ, লুদ নামক দরজায় ঈসা আলাইহিস সালাম এবং দাজ্জাল মুখোমুখি হবে, তথা দামেস্ক থেকে জেরুজালেমের দিকে তারা যাবে। এই পুরো অঞ্চলটাই সিরিয়া, শাম হিসেবে অন্তর্ভুক্ত, যেমনটা আমরা বলেছি। তখন দাজ্জাল ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালামকে দেখার পর লবণ যেভাবে পানিতে দিলে গলে যায় সেভাবে গলে যাবে, কিন্তু সে গলে ধ্বংস হওয়ার আগে ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম তাকে হত্যা করবেন। তো এই পুরো ঘটনায় আমরা দেখতেছি যে ঈসা আলাইহিস সালামের অবতীর্ণ হওয়া, ইমাম মাহদির আগমন এবং কিয়ামতের পূর্ব মুহূর্তের যুদ্ধ সবগুলোই সিরিয়া বা শাম কেন্দ্রিক সংঘটিত হচ্ছে। তার আরেকটা বড় কারণ হচ্ছে মক্কা এবং মদিনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফিতনা থেকে মাহফুজ করে দিয়েছেন। মক্কা এবং মদিনার দরজাগুলোতে ফেরেশতাগণ পাহারা দিবে যেন সেগুলোতে দাজ্জাল প্রবেশ করতে না পারে। তো এই অঞ্চলগুলো ফিতনা মুক্ত থাকবে। সুতরাং পৃথিবীর তৃতীয় পবিত্রতম অঞ্চল, যেটির নিয়ে এরকম ভয়ঙ্কর যুদ্ধ হওয়া স্বাভাবিক। কেননা ইহুদি বা খ্রিস্টানেরা আপনার কাবা ঘরকে দাবি করে না বা মসজিদে নববীকে দাবি করে না, বাট মসজিদে আকসাকে তারাও দাবি করে, ইহুদিরাও দাবি করে, খ্রিস্টানরাও দাবি করে, আমরাও দাবি করি। সুতরাং বিশ্বের নিরানব্বই পার্সেন্ট মানুষের সাথে এটির কানেক্টিভিটি আছে এবং এটিকে কেন্দ্র করে ভয়ঙ্কর বড় যুদ্ধ তৈরি হয় এবং এই অঞ্চলে তৈরি হয়, এটা খুবই স্বাভাবিক এবং যেটি হবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমনটি বলেছেন। এই ছিল কিয়ামত সংঘটিত হওয়া সংক্রান্ত। আর আরজুল মাহশার যেটি বলা হচ্ছে যে সেটি মূলত যে দুটি অর্থ, দুটি ব্যাখ্যা হতে পারে, যে কিয়ামত সংশ্লিষ্ট সকল কিছু এখানে সংঘটিত হবে, আর দ্বিতীয়ত যে আল্লাহ সুবহানাহু তাআলা যেই জায়গাকে মানুষের একত্রিত করার জায়গা বানাবেন সমগ্র পৃথিবীর মানুষের, সেটির মার্কাজ বা কেন্দ্রস্থল থাকবে শামের এই অঞ্চল বা এই ভূমি।
অনেক ধন্যবাদ আপনাকে। আমার সময়ের শেষের দিকে আমরা চলে আসছি। একটি গুরুত্বপূর্ণ বিষয় এখনো রয়ে গেছে আমাদের, সেটি হচ্ছে এই যে কিছুদিন আগে সিরিয়া বিজয় হয়েছে আলহামদুলিল্লাহ, এবং সেটাকে কিভাবে দেখছেন বর্তমানের সাথে কেয়ামতের আলামতের সাথে? অনেকে সেটাকে মিলাচ্ছেন যে সিরিয়া যেহেতু বিজয় হয়ে গিয়েছে অতএব কেয়ামত অত্যাসন্ন, এটাকে আপনি কিভাবে দেখছেন?
এটিকে আমি যেভাবে দেখতে চাই সেটি হচ্ছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিসে তিনি বলেছেন, সিরিয়াতে যদি কল্যাণ না থাকে তো পুরো মুসলিম উম্মার মধ্যে কল্যাণ থাকবে না, লা খায়রা লাকুম, তোমাদের জন্য কোনো কল্যাণ নাই। সুতরাং সিরিয়াতে কল্যাণ থাকা আমাদের জন্য কল্যাণ থাকা।
তো বাদশাহ বাশার আল আসাদ যারা ছিল তারা ছিল নুসাইরি শিয়া ফেরকার অনুসারী। খুবই নিকৃষ্ট এবং জঘন্য আকীদা হচ্ছে নুসাইরিদের, যাদেরকে মুসলমান মনে করা কোনো অবকাশ নেই, যে সে মুসলমান এটা মনে করার কোনো অবকাশ নেই। আর তারা যে পরিমাণ জুলুম এবং অত্যাচার সিরিয়ার মুসলমানদের উপর করেছে, এই অত্যাচার আমেরিকা বা ইসরায়েলও মুসলমানদের উপর করেনি। ইসরায়েলও গাজায় অত অত্যাচার করেনি যতটা সে করেছে। আর এখানে অবশ্যই বহু গ্রুপ আছে, বহু দল এবং বহু দলে এবং বহু মতবাদে বিভক্ত আছে। বাট আমরা লাস্টে যেটা দেখলাম এইচটিএস বা এইচটিএস এর যে নেতা আবু মুহাম্মদ আল জোলানি, তিনিও বিভিন্ন সময় বিভিন্ন লাইফের অনেক পর্ব পেরিয়ে এসেছেন। কখনো তিনি আমেরিকায় আমেরিকার বিরুদ্ধে ইরাকে যুদ্ধ করেছেন, সেখানে জেলে জেলের ভিতরে গেছেন, ঠিক আছে, কারাগারে ছিলেন। আবার সেখান থেকে মুক্তি পেয়ে তিনি সিরিয়ার আন্দোলনে নুসরা ফ্রন্ট তৈরি করে যুক্ত হয়েছেন। আবার কখনো বিভিন্ন যে আন্তর্জাতিক যে দলগুলো আছে সেগুলোর সাথে সম্পৃক্ত ছিলেন। বাট সর্বশেষে তারা ওই সমস্ত সকল দল থেকে সম্পর্ক ছিন্ন করে হাইআত তাহরির শাম নামে লড়াইরত যতগুলো দল ছিল বাশার আল আসাদের বিরুদ্ধে সবগুলোর একটা সমন্বিত ঐক্য ফ্রন্ট বা মোর্চা আমরা বলতে পারি। এবং তুরস্ক সীমান্তবর্তী অঞ্চল ইদলিব, সেখানে মূলত তারা তুরস্কের আশ্রয়ে সেখানে মূলত তারা ধীরে ধীরে বড় হয় এবং ইদলিবেই তারা একটা বলা যায় পরিপূর্ণ একটা রাষ্ট্রের মতো শাসন ব্যবস্থা পরিচালিত করত। দেখা যাচ্ছে চব্বিশ ঘন্টা হয়তো দামেস্কেও বিদ্যুৎ থাকতো না, কিন্তু ইদলিবে বিদ্যুৎ থাকতো। এরকম একটা সুন্দর অ্যাডমিনিস্ট্রেশন তারা তৈরি করে ফেলেছিল ইদলিবে। এবং ইদলিবের যিনি প্রধানমন্ত্রী ছিলেন তিনি কিন্তু এখন পুরো সিরিয়ার প্রধানমন্ত্রীর অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব গ্রহণ করেছেন। তবে তারা এই বিজয়টা সক্ষম হয়েছে ফলত যে পৃথিবীর বড় বড় শক্তিরা বিভিন্ন বড় বড় জায়গায় ব্যস্ত, ইসরায়েল হিজবুল্লাহর সাথে ব্যস্ত, হামাসের সাথে ব্যস্ত, আমেরিকা ইউক্রেনে ব্যস্ত, রাশিয়া ইউক্রেনে ব্যস্ত, ঠিক আছে। ফলত কেউ আসলে এখানে অতটা মনোযোগ দিবে এরকম একটা ফোকাস করতে পারেনি।
ফোকাস করেন নাই।
এটি আল্লাহর পক্ষ থেকে এটি দয়া বা রহমত ছিল। ফলত মাত্র এগারো দিনের ব্যবধানে এই বিজয়টা তাদের জন্য সম্ভব হয় এবং এটিকে আমরা অবশ্যই কল্যাণকর মনে করছি। যারা মনে করতেছে না এই বিজয়ে, এখানে দুইটা জিনিস না বললেই নয়, অনেকেই মনে করতেছে না এই বিজয়ে সিরিয়া ইসরায়েল দখল করে নেবে, এবার যদি আগে সরকার থাকতো তাহলে সিরিয়া ইসরায়েল দখল করতে পারতো না। আমি মনে করি এটি খুবই জঘন্য এবং নিকৃষ্টতম একটি কথা। আগের যারা ছিল তাদের কাছে ইসরায়েল নিরাপদ ছিল বলেই ইসরায়েল নিরাপদ ছিল বলেই সে কখনো এই ধরনের হামলা করেনি, যা গত দুই তিন দিনে পাঁচশোর অধিক জায়গায় ইসরায়েল হামলা করেছে। কেন? ইসরায়েল এখন যাদের হাতে সিরিয়া আছে তাদের কাছে তার নিরাপত্তা মনে করতেছে না।
ধন্যবাদ জানাচ্ছি। আমরা আসলে আর নিতে পারছি না, আজকে সময় শেষ হয়ে গেছে। জাযাকাল্লাহ খায়রান।
বারাকাল্লাহু ফিক।
প্রিয় দর্শক শ্রোতা, এতক্ষণ পর্যন্ত আপনারা দেখছিলেন গ্রিন এলপি গ্যাস নিবেদিত সহজ সমাধান কেয়ামতের আলামত ও সিরিয়া সংক্রান্ত বিষয়ে আমরা আলোচনা শুনছিলাম শেখের কাছ থেকে। অন্য কোনো পর্বে ইনশাআল্লাহ তাআলা বিস্তারিত আরও জানবার চেষ্টা করব। এই পর্যন্ত আপনাদের প্রত্যেক সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।